একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটাও কিন্তু অনেক নেবে।
খুব সুন্দর, এই যে দিতে পারবে।
একটা দেখিয়ে দিচ্ছি পারো ভাই মূলত।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ডিম বুটিক্সে। এখান থেকে তোমাদের খুবই গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব এবং তা থাকবে রেডিমেডের মধ্যে, তাই না ভাইয়া?
খুব সুন্দর সিম্পলের মধ্যে, রেডির মধ্যে। হ্যাঁ, এটা বডি থাকবে, এটা তিনটা কালার।
ওকে, ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি।
এই যে এগুলো বডি থাকবে চৌচল্লিশ,
ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, অল ওভার কিন্তু বেশ সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
কাজ করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে।
কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে। বডি আছে কত ভাই এটার?
এই হচ্ছে চৌচল্লিশ সালোয়ার,
বডি আছে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। সাথে প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছ এবং গর্জিয়াস একটা ওড়না পাচ্ছ।
হুম, খুব সুন্দর
এই যে ওড়নাটা কিন্তু অল ওভার এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, আর বড় সাইজের ওড়নাটা এই যে দেখো।
কাজ করা আছে, বারোশো করে না। হ্যাঁ, এটা প্রাইস থাকবে সতেরোশো,
এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা। জি,
সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। তাছাড়াও যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বলো, সব জায়গায় কিন্তু এগুলো পরে যেতে পারবে।
এই যে
একটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস, পাকিস্তানি স্টাইলের মধ্যে আছে।
খুব সুন্দর।
প্রাইস থাকছে কত এটার?
এই হচ্ছে সালোয়ার, সতেরোশো, সেম প্রাইস
ওকে, অল মানে প্রত্যেকটারই কি সতেরোশো করে।
মোটামুটি। হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে
এই যে ওনাটা, ওনাটাও কিন্তু সেম কাপড়েরই পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো
বডি আছে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস।
চৌচল্লিশ প্লাস। হ্যাঁ, এই একটা কালার
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর, গর্জিয়াস।
এর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ভিতরে ইনার অ্যাড করা রয়েছে।
এটা দেওয়া আছে।
এই যে সাথে প্যান্ট পাচ্ছ আর একটা ওড়না পাচ্ছ।
এই হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এত গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
মানে যেখানে একটা ড্রেস বানাতে এখন লাগে সাতশো থেকে আটশো টাকা করে। আর এটা দেখিয়ে দেবো।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কালার আছে চারটা, চিননের মধ্যে।
ওকে, এটার মধ্যে তোমরা চারটা পাবে।
এটা হচ্ছে চিননের মধ্যে, এই যে
এটা রয়েছে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ, নেক পোর্শনে খুবই সুন্দর ওয়ার্ক করে কিন্তু একটা প্যানেল পাচ্ছ, আর সাথে কিন্তু নিচ সাইডেও সেম প্যানেলটাই পাচ্ছ, চিনন জর্জেটের মধ্যে পাচ্ছ।
কাজ করা। হ্যাঁ, চিননের মধ্যে।
ওকে, ওড়নাটা দেখো ভিউয়ার্স, এত গর্জিয়াস এই ওড়নাটা, মানে অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস এখানে কিন্তু কাট ওয়ার্ক পাচ্ছ।
আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা অল ওভার এত সুন্দর। হুম, সেম প্রাইস থাকবে মাত্র সতেরোশো।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। ওকে, আরো কিছু দেখিয়ে দিব।
এই হচ্ছে আরেকটা কালার, এটার কালার কালার আছে
এটার ভিতরে চারটা কালার আছে। এটার আরেকটা কালার এই যে এইটা সিভিট কালারের মধ্যে রয়েছে।
সিভিট কালারের মধ্যে।
এটা নিচ সাইডে কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া।
ব্যাক সাইডটা হচ্ছে এক কালার, এই যে ব্যাক সাইড প্লেন থাকবে চিনের মধ্যে সালোয়ার।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকছে, কাপড় থাকছে চিনন জর্জেটের মধ্যে। এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে।
আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসাধারণ।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই গর্জিয়াস আছে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অল ওভার কিন্তু পুরাটাই ভাবে সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
প্রাইস মাত্র সতেরোশো
বডি আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস।
চুচল্লিশ। এই একটা আছে কালো, ব্ল্যাক কালার, অনেক সুন্দর এটা,
ওইটারে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালার। ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো।
এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ এবং ওড়না পাচ্ছ।
সালোয়ার, আর এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা।
এই যে সেম কাপড়েরই তোমরা ওড়না পাচ্ছ, চিনন জর্জেটের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব জাম কালারের মধ্যে।
এই হচ্ছে জাম কালার মধ্যে আরেকটা কালার, এই ডিজাইনারে
এই যে মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, আর প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ড্রেসগুলো প্রাইসও থাকছে রিজনেবল। সালোয়ার,
এগুলোর প্রাইস কিন্তু আগে বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে ছিল, এখন ভাইরা একদম ডিসকাউন্টে দিয়ে থাকছে মাত্র সতেরোশো টাকা।
এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না।
এই যে ওনাটা দেখো ভিউয়ার্স,
প্রত্যেকটা ওড়না অনেক বড় কাজ করা।
ব্রাইটার ডিজাইন দেখিয়ে দিচ্ছে।
এই একটা ডিজাইন, এটার মধ্যে একটাই কালার আছে কালো।
ওকে, এটার মধ্যে একটাই কালার পাচ্ছ তোমরা। তো তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই একটা ডিজাইন,
ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
সালোয়ার
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা Delivery charge.
একশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ওড়না, এই ওড়নাটা সুন্দর,
ওয়াও ভিউয়ার্স, এই ওনাটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু নজর কাড়ার মধ্যে থাকছে আজকে।
খুবই সুন্দর। সেম প্রাইস থাকবে সতেরোশো। এগুলো বডি থাকছে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ।
আর এটা দেখিয়ে দিচ্ছি।
এই একটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যে হচ্ছে একটা কালার, আর এই ডিজাইনের মধ্যে হচ্ছে পাঁচটা কালার।
ওকে,
এই যে এই ডিজাইনটা দেখাই দিয়ে,
এটা কি চিনন জর্জেটের মধ্যে না ক্যাপ?
এটা হচ্ছে হোয়াইট গোল্ড, এটা হোয়াইট গোল্ড বলে আর কি, লাক্সারি শিপনের মধ্যে এটা।
ওকে ওকে, লাক্সারি শিপনের মধ্যে থাকছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এই হচ্ছে হুম খুবই ভালো কোয়ালিটি।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
এই হচ্ছে সালোয়ার,
সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ এবং একটা ওড়না।
আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর ড্রেস।
এই যে ওড়নাটা দেখো,
এটা হচ্ছে সতেরোশো টাকা, সাইজ থাকবে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ। এই একটা ডিজাইন, এই ডিজাইনে পাঁচটা কালার।
আর এটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে।
এটা হচ্ছে
এই একটা দেখিয়ে দিচ্ছি, সিগিন টাইপের মধ্যে রয়েছে।
এই যে সিগিনের মধ্যে প্রত্যেক কাজ করা
অল ওভার প্রত্যেকটারই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ। হাতায় খুবই সুন্দর একটা প্যানেল থাকছে, সাথে তোমরা ওড়না পাচ্ছ, ওড়নাটাও কিন্তু শিফন জর্জেটের মধ্যে রয়েছে।
সালোয়ার, এ হচ্ছে ওড়না,
এই যে
এ হচ্ছে ওড়না,
প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর,
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো টাকা। পাঁচটা কালার এটা, এই হচ্ছে আরেকটা কালার, স্কাই কালার,
তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
নিতে পারবে। হ্যাঁ,
ভাইদের মূলত হোলসেলেরই দোকান।
এই
আর এটা দেখিয়ে দিব, এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুন্দর, এই জন্য খুব সুন্দর, বড় সাইজের ওড়না।
ওকে, ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের মধ্যেই পাবে।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো।
ওকে, এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি,
এই হচ্ছে আরেকটা কালার,
একটা কালার থাকছে, same design but কালারটা change.
এ হচ্ছে আরেকটা colour, same design, colour আলাদা। সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা চারপাশে কিন্তু বেশ সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে।
সুন্দর করে কাজ করা আছে,
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো। এ হচ্ছে আরেকটা কালার, সবগুলা কালার সুন্দর।
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওইটারই কালার।
হ্যাঁ, ওটারই ওটারই কালার, সবগুলা কালার সুন্দর।
ওকে,
এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা
প্রাইস থাকবে মাত্র সতেরোশো। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, জাম কালারের মধ্যে থাকছে, ওইটারই কালার আর কি।
এটা হচ্ছে লাস্ট
বুকের পশনে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, হাতায় প্যানেল পাচ্ছ, নিচ সাইডেও সেম ভাবে প্যানেল পাচ্ছ।
প্যানেল আছে, সালোয়ার,
বডি আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। প্রত্যেকটার সাথেই কিন্তু একদম গর্জিয়াস একটা বড় সাইজের ওড়না পাচ্ছ।
ওড়না আছে।
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো। জি।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ডিম বুটিক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।